আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bright World B D. আজকে অনেক দিন পর, প্রায় অনেক দিন পর আমরা নিয়ে আসলাম কেমি ব্র্যান্ডের সব হেয়ার স্ট্রেটনার কালেকশন। প্রত্যেকটা ইউনিক প্রোডাক্ট। আমি যে ছয়টা প্রোডাক্ট আপনাদের কাছে রাখছি তার মধ্যে হচ্ছে পাঁচটা হচ্ছে স্ট্রাইটনার আর একটা হচ্ছে থ্রি ইন ওয়ান মেশিন, যারা জিগজ্যাগ কার্ল আর হচ্ছে স্ট্রেট করতে চান। তো প্রত্যেকটা মেশিন আমি একে একে আপনাদেরকে দেখাবো এবং দামগুলো বলে দিব। কেমি মেশিনগুলো বিশেষ করে হচ্ছে যে আপনাদের বাজেট লিমিট থাকে একটা, যে এক হাজার টাকার ভিতরে একটা ভালো স্ট্রেটনার কিনবো যাতে আমার লং লাস্টিং চলে যায়, কয়েক বছর চলে যায়। হ্যাঁ, কেমি মেশিনগুলো কয়েক বছর চলে যাবে। এগুলো হচ্ছে এক হাজার টাকার ভিতরে সবগুলো প্রোডাক্ট। আর এগুলো যারা ইউজ করেন অবশ্যই জানেন যেগুলো কত ভালো মানের প্রোডাক্ট। আর অবশ্যই আমরা এগুলোর সাথে এক বছরের করে ওয়ারেন্টি দিয়ে দিই। এটা হচ্ছে কেমি মডেল, খুবই সুন্দর একটা মেশিন, প্লেটটাও খুবই স্মুথ। আর চুলগুলো স্ট্রেট করবেন, এগুলো স্ট্রেট থাকবে। যেমন আপনি যে কোনো একটা পার্টি সুন্দরভাবে অ্যাটেন্ড করে চলে আসতে পারবেন। তো এটার মডেল হচ্ছে হলো গিয়ে, এটার মডেল হচ্ছে পাঁচশো একত্রিশ। তো এটার হচ্ছে হলো গিয়ে আপনার প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ। তারপর এটা হচ্ছে হলো আপনার গোল্ডেন কালার একটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা আমি রেগুলার সেল করি। এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা, শুধুমাত্র নয়শো টাকা। এটার বক্সটা আমরা দেখাচ্ছি, চারশো একাত্তর মডেল, নয়শো টাকা এটার দাম। এগুলো এক বছর ওয়ারেন্টি পাবেন সাথে। তারপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেনটা, এটা নয়শো টাকা। এটার এটার প্লেটও খুব সুন্দর। এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু প্লাস মাইনাস করতে পারবেন। হিটটা আপনারা দুইশো বিশ পর্যন্ত থাকে এটার পাওয়ার। আপনারা মূলত একশো আশি দুইশো দিয়ে স্ট্রেট করবেন, যাতে আপনাদের মেশিনও ভালো থাকে, চুলটাও ভালো থাকে। আর এটাও কিন্তু খুব, মানে আমি ব্ল্যাকটা আপনাদের বক্স দেখাচ্ছি আবার, ব্ল্যাক গোল্ডেনটা নয়শো টাকার এটা। এটার বক্সটা হচ্ছে এইটা, এই যে বক্স, এটা হচ্ছে চারশো আটান্ন নাম্বার, মডেল নাম্বার হচ্ছে কে এম চার ফোর ফাইভ এইট। তারপর হচ্ছে গোল্ডেন কালার, এটা খুব সুন্দর একটা মেশিন, পিঙ্কিশের মধ্যে গোল্ডেন। এটারও প্লাস মাইনাস করতে পারবেন, পাওয়ার দুইশো বিশ পর্যন্ত পাওয়ার থাকে। খুবই ভালো মানের মেশিন এগুলো, আপনারা লং লাস্টিং ইউজ করতে পারবেন এক হাজার টাকার ভিতরে। এটার প্রাইসও নয়শো টাকা, শুধুমাত্র নয়শো, এক বছর ওয়ারেন্টির সাথে আছে। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই করবেন। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র আটশো টাকা। এটা একটু লো প্রাইসের মধ্যে মেশিন অনেক ভালো, আটশো টাকা। এটা নয়শো আর ওটা হচ্ছে আটশো। এই যে নয়শো টাকার মেশিনের বক্সটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে নয়শো টাকা, এক বছরের ওয়ারেন্টির সাথে পাবেন। আর এই কালোটা তো ওয়ারেন্টি পাবেনই। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সুন্দরভাবে দেখতে পারেন। আর ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং কমেন্টে বলে দেবেন যে আপনার নেক্সট ভিডিওতে কী দেখতে চান। তাই আটশো টাকার মেশিনটা দেখালাম, এটার বক্সটাও দেখালাম। আর এটা হচ্ছে Kemei three in one machine, Kemei three in one, যা দিয়ে আপনার সবচেয়ে নিচে হচ্ছে জিগজ্যাগ, মাঝখানে হচ্ছে স্ট্রেট, এবং এটা লক করে দিলে উপরে হচ্ছে কার্ল মেশিন।
আমি এক হাতে লক করতে পারতেছি না, তো আমি কালটা দেখাই। এই যে উপর হচ্ছে কাল মেশিনটা, এটা মাঝামাঝি রাখলে লক হয়ে যাবে দুটোটাই, স্ট্রেট এবং জিগজ্যাগ। আর পরে হচ্ছে উপরে কাল করতে পারবেন আপনারা। এটার প্রাইস হচ্ছে, বক্সটা দেখাই, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা আপনারা থ্রি ইন ওয়ান মেশিন পাচ্ছেন। অবশ্যই অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অর্ডার করবেন। প্রত্যেকটা মেশিন ইউনিক এবং লং লাস্টিং। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।